টানা এক মাস ব্যাপী রমজান মাস জুড়ে রোজা পালনের পর ঈদের আনন্দে খুশির আবহ জেলা জুড়ে। ঈদের নামাজ পাঠের পর একে অপরকে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে জেলার সর্বত্র সাড়ম্বরের সাথে পালিত হলো খুশির ঈদ। বহরমপুর থেকে শামশেরগঞ্জ সর্বত্রই দেখা গেল একই চিত্র। একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা জানান খুশির ঈদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নামাজের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, পূর্ণ সওয়াব আমাদের আমলনামায় দিয়ে দিয়ে।
টানা এক মাসব্যাপী রমজান মাস জুড়ে রোজা পালনের পর ঈদের আনন্দে খুশির আবহ জেলা জুড়ে। ঈদের নামাজ পাঠের পর একে অপরকে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে জেলার সর্বত্র সাড়ম্বরের সাথে পালিত হলো খুশির ঈদ। বৃহস্পতিবার সকালে বহরমপুরের বিদ্যাসাগর শিশু উদ্যানে নামাজ পাঠের আয়োজন করা হয়। এছাড়াও বহরমপুরের মাঝদিয়া পদ্মপুকুরপাড়া জুম্মা মসজিদে নামাজ পাঠ করা হয়। আলোর রোশনায় সেজে উঠেছে মসজিদগুলি।
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أنزل القرآن على نبينا في أشرف ليلة من ليالي من ليالي شهر رمضان وجعل فيها وجعل فيها وجعل قيامها خير من قيام.
এদিন সকালে হরিহরপাড়ায় নামাজ পাঠের মাধ্যমে ঈদ পালন করা হয়।
ইসলামের পাঁচটা বুনিয়াদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বুনিয়াদ হচ্ছে রোজা। সেই এক মাস রোজা রেখে আজকের বিশেষ করে ছোট বড় গরিব বড় লোক সকলে মিলে মিশে একসঙ্গে ঈদ পড়া, এটা ইসলাম অনেকটা একটা বার্তা দেয়, ইসলামে কোনো বৈষম্য নেই। তাছাড়াও বড় লোক গরিবদের খেয়াল করবে, গরিবরা বড় লোকদের খেয়াল করবে, এর একটা পরিবেশ ইসলাম আমাদের শিক্ষা দেয়। আজকের বিশেষ করে আমরা সকলেই হরিহরপাড়া ব্লকের মানুষ অনেকে এসেছিলেন, তার মধ্যে বিশেষ হরিহরপাড়া বাজারে সকলে একসঙ্গে আমরা ঈদের নামাজ আদায় করলাম। এক মাস রোজা রাখার পর আমরা অত্যন্ত আজকের এই দিনটা পেয়ে খুশি। আমরা চাইবো আজকের এই দিনে আমাদের বিশেষ করে ছেলেরা যেন সংযতভাবে আজকের এই দিনে আনন্দ খুশি পালন করে, কারণ এই দিনে অনেক ছেলেরা বিশেষ করে আমাদের গাড়ি চালানোকে কেন্দ্র করে, চলাফেরাকে কেন্দ্র করে একটু সমস্যা হয়। আমি বিশেষ করে আজকের এই মিডিয়ার মাধ্যম দিয়ে এটাই বার্তা দেবো যে আমাদের ছেলেরা যেন আজকে সংযতভাবে গাড়ি ঘোড়াগুলো চালায় এবং আমাদের ইসলামিক নিয়ম পদ্ধতিতে যেন ঈদ উৎসব পালন করি, সিস্টেমের বাইরে যেন আমরা না যাই, এটাই বার্তা দিচ্ছি। তাছাড়া আর একটা কথা বলি, ভারতবর্ষ আমাদের যেহেতু একটা বৈশিষ্ট্য, ভারতবর্ষ একটা আমাদের সত্যি আলাদা একটা দেশ, অন্য অন্য দেশের তুলনায় এটা বৈচিত্র্যময় দেশ। এই দেশে হিন্দু, মুসলিম, আদিবাসী আমরা সকলে একসঙ্গে বসবাস করি। এই জন্য আমাদের কোনো উৎসবে তারাও সহযোগিতা করে, তাদের উৎসবে আমরা সহযোগিতা করি। এটা আমাদের একটা দেশীয় একটা প্রথা বা দেশীয় একটা সিস্টেম।
পবিত্র ঈদ উপলক্ষে নবগ্রামের ডাঙ্গাপাড়া ঈদগাহ, শাহানাপাড়া ঈদগাহ, বিলবাড়ি, উপরডিহা, রাজারামপুর, নিচুডিহা সহ নবগ্রামের বিভিন্ন এলাকায় নামাজ পাঠ করা হয়। এছাড়াও মহিলাদের জন্য আলাদাভাবে নামাজ পাঠের ব্যবস্থা করা হয়। এদিন এখানে কয়েক হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
আজকে খুব খুশির দিন আমাদের।
নামাজ টামাজ নামাজ পড়লাম, এখন ক্ষীর মুড়ি খাবো, সামাই খাবো, লোককে খাওয়াবো, লোককে খাওয়াবো, ঘুরে বেড়াবো, বসিয়া যাবো হোটেল, ছেলে পেলেকে আনন্দ ফুর্তি করবো আজকে। এই যে আমাদের ইয়াকুব ভাইয়ের বেটা গোলাপ সাহেব আছে, আরো চাচারা আছে, সবাই আনন্দ ফুর্তি আজকে ঈদের দিন। ছোট ছোট ভাইরা, চাচারা, বাপরা সবাই আছে। হ্যাঁ, আজকে খুব খুশির দিন আমাদের।
খুশি আমরা সারা একটা মাস আমরা রোজা পালন করলাম, সিয়াম পালন করলাম, সেই কষ্ট যে আমরা সহ্য করলাম তারই আজকে প্রতিফলন, আজকে খুশির দিন। আর এই মাসে আমরা অনেক মানুষ অনেক অনেক কিছু অন্যায় কাজ থেকে মানুষ দূরে ছিল, হ্যাঁ, আজকের থেকে মানুষ আজকে ফ্রি হয়ে গেল।
দান ধ্যান।
হ্যাঁ, আর মানুষ আজকের দিন খুশির দিন, মানুষকে আমরা সচেতন সচেতন করলাম, যেভাবে এক মাস যেভাবে রোজা রাখলাম, যেভাবে অন্যায় থেকে আমরা দূরে ছিলাম, যেভাবে আমরা আল্লাহকে ধরেছিলাম, হ্যাঁ, ধর্ম নিয়েছিলাম, হ্যাঁ, বাদ বাকি এগারোটা মাস মানুষ যেন সেইভাবেই চলে, মানুষ যেন মদের দোকানে আড্ডা না দেয়, মানুষ যেন জুয়া মানে গাঁজাতে যেন আড্ডা না মারে, মানুষ যেন সৎ সৎ পথে চলে, এই উপদেশই মানুষকে দেওয়া হলো। আর আপোষের মধ্যে মেল মহব্বত যেন মানুষ করে, হ্যাঁ, মানুষ মানুষকে যেন ঘৃণা না করে।
আপনি
আজকের দিনে এটাই বার্তা দেবো মানুষদেরকে যে মানুষ খুশির কথা, হ্যাঁ, আজকের দিন কোনো ভেদাভেদ না করে মানুষকে খুশির পাইগাম, খুশির মানে হুকুম মানে পাইগাম মানুষকে দেওয়া, হ্যাঁ, এটাই আমাদের মানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
রাজ্যের তৃতীয় বৃহত্তম পবিত্র ঈদের নামাজ সম্পন্ন হল সামশেরগঞ্জের লোহরপুর ঈদগাহ ময়দানে। চাচণ্ড, লোহরপুর, জালাদিপাড়া, বাসুদেবপুর, জালাদিপুর, তালতলা, নিমতলা, সাহেবনগর সহ শামশেরগঞ্জের কুড়ি পঁচিশটির বেশি গ্রামের হাজার হাজার মানুষ নামাজে সামিল হন। একে অপরকে কোলাকুলি করে ঈদের আনন্দে মেতে ওঠে ছোট বড় সকলে।
পশ্চিমবাংলা পশ্চিমবাংলার অন্যতম বৃহত্তম এই ঈদগাহ, যেটা আমাদের দ্বিতীয় অবস্থানে দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। এখানে পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ ঈদের নামাজে শরিক হন। আলহামদুলিল্লাহ, আবহাওয়া সুন্দর ছিল। এই নির্মল আবহাওয়ায় দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা পবিত্র এই ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে ঈদের নামাজ জামাত সহকারে আদায় করলাম। আমরা খুব খুশি এবং আনন্দিত।
খড়গ্রামেও পালিত হলো খুশির ঈদ। অসংখ্য মানুষ একত্রিত হয়ে পবিত্র ঈদের নামাজ পাঠ করে, একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা জানান ঈদের।
ঈদটা আসল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। এটা খুবই গুরুত্বপূর্ণ মুসলমানের জন্য। বছরে দুটো দিন, একটা ঈদ উল ফিতর, এই এক মাস রোজা সিয়াম সাধনার পরে খুশির দিন, আর একটা হচ্ছে ঈদ উল আজহা। এই দুটো দিন মুসলমানের জন্য খুবই আনন্দ এবং খুশির দিন।
পাশাপাশি মুর্শিদাবাদের নওদা থানার চাঁদপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পাঠের আয়োজন করা হয়। এদিন সকালে চাঁদপুর ঈদগাহ ময়দানে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় পাঁচ হাজার মানুষ ঈদের নামাজ পড়েন।
আজ নওদা ব্লকের চাঁদপুর অঞ্চলে চাঁদপুর ঈদগাহ ময়দানে পুরুষ ও মহিলাদের নিয়ে প্রায় পাঁচ হাজারেরও অধিক আমরা একসঙ্গে ঈদের সালাত বা নামাজ আদায় করলাম। খুব সুশৃঙ্খলভাবে নামাজ সম্পূর্ণ হলো। আমাদের নামাজের টাইম ছিল সকাল সাতটার সময়তে এবং নামাজের পরেই এই চাঁদপুরে নজরুল সংঘ ক্লাবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যাতে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাস্তায় অবাধ ভিড় বা বাইকের দুর্গতি কমানোর জন্যে চাঁদপুর অঞ্চল চাঁদপুর অঞ্চলের।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা আঠাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ nine seven three two eight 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 zero zero zero.